মাথা তুলে তুমি দাঁড়াতে শিখিয়েছিলে, আমরা তা ভুলে ক্রমশ হয়েছি কুঁজো। যে পাথরগুলো একলা গড়িয়েছিলে, ফের তা কুড়িয়ে আমরা করেছি পুজো। পাথর সে পথে একটাই ছিল নাকি? পথ জুড়ে ছিল বাধা আর শুধু বাধা। হাজারো একটা অন্ধ গলিতে ভরা সমাজটা ছিল কুশ্রী গোলক ধাঁধা। দুর্জয় তুমি এগিয়েছ বাধা ঠেলে, আধার প্রাচীর করে দিয়ে খান খান। চেয়েছ সমাজ চিনুক যুক্তিবোধ, পোড়া দেশে হোক প্রগতির অভিযান। নয়তো কেবলই বাল্য বিবাহ রদ, বিধবা বিবাহ চালু করা শুধু নয়, তুমি চেয়েছিলে গেঁথে দিতে শত প্রাণে যুক্তির ভিতে সুগভীর প্রত্যয়। চেয়েছ কি তুমি? আমরা তো সেটা জানি, জানি তো তোমার ছিল কোন প্রত্যাশা। আমরা দাঁড়াবো গর্বিত মাথা তুলে, আমরা চিনব আপন মাতৃভাষা। জানি, সব জানি, তবুও কেমন করে আমরা যে ভুলি তোমারই জীবন কথা। অনায়াসে ভুলে আলোর বর্ণমালা, আঁকড়িয়ে ধরি মধ্যযুগীয় প্রথা। আমরা হতাশাধীনতায় ডুবে থাকি, মজে যাই রোজই বিদেশি ভাষার মোহে, নিজেকে জড়াই কুটিল অন্ধ জালে, মাথা তুলে তাই দাঁড়াতে পারি না দ্রোহে। প্রবাহের পথে তাই তো পাথর জমে, সময়ের নদী তাই হয় গতিহীন। জড়তার জালে জড়িয়ে আমরা ভুলি তোমার কাছে যে আমাদের কত ঋণ। ভুলে থাকি তবু স্বপ্নরা মাথা তুলে কখনো তো বলে মুছে দাও অমানিসা। কি করি তখন ও মাটির ঈশ্বর, তোমারই আলোয় খুঁজি আগামীর দিশা, তোমারই আলোয় খুঁজি আগামীর দিশা।